আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমরা আসছি মেহেন্দিগঞ্জ ৫নং সদর ইউনিয়ন। দেখেন নদীর পাড়ে একেবারে পুরো বিলীন হয়ে যাচ্ছে। এখানে একটা মসজিদ ছিল, সেই মসজিদটাও পুরা বিলীন হয়ে গেছে। এখানে গত 2 দিন আগে এগুলা সব একবারে উঁচু ছিল, এই 2 দিনের ভিতরে এগুলা সব একেবারে নদীর সাথে বিলীন হয়ে গেছে। এই যে একটা ফাঁকা স্থান, এখানে বিশাল বড় একটি বাড়ি ছিল, মেহেন্দিগঞ্জের সদর ইউনিয়নের ঐতিহ্যবাহী বাড়ি, মাতাব্বর বাড়ি, যেখানে 20টি ঘর ছিল এবং মানুষের একটা আঞ্জাম ছিল, দোকানপাট ছিল। এই যে আপনারা দেখছেন এখানে এই যে বিটা, এই বিটা অনেক বিটাগুলো পড়ে আছে, মানুষগুলা নেই, আহাজারি। যদি নদীতে ভেঙে যায় একবারে পুরো সব বিলীন হয়ে যায়, আর যদি আগুনে পুড়ে যায় তবে অত্যন্ত বিটাটুক পর্যন্ত থাকে।
একটা ঘরের ভিটা।
গাইস, আপনারা দেখছেন যে আমরা আছি একটা তিনটা ঘর একসাথে দেখতেছেন। এখানে একটা বিটা ছিল, এখানে এগুলো বিলীন হয়ে যাচ্ছে, মানুষগুলো ঘর সরায় নিছে এবং নদীতে কাছাকাছি পুরো বিলীন হয়ে গেছে।
আমরা এই ভিডিওটা করে আসলাম দুপুর 2টার দিকে, 5টার দিকে আবার হঠাৎ করে শুনি যে ভাঙে। তাই আমরা যাইতে যাইতে গিয়ে দেখি প্রায় অনেক জায়গা নিয়ে আস্তে আস্তে ডাইবা যায়, ফাটল হয়, কিছুক্ষণ পরে সব ডাইবা যায়। এই ভিডিওগুলো দেখতেছেন, এখন এই জায়গা কোনো অস্তিত্বই নাই। আইসেন কিছু?